বন্ধুরা, এই আমার সুন্দর দুটো মাকে আপনারা আগেও দেখেছেন। আমার এই আম্মুজানদের ওষুধ দেওয়া হয়েছিল, 13ই মার্চ ওষুধ দিয়েছিলাম। ওদের রোগ ছিল সব বুলা রোগ হয়েছিল। তো এই বুলা রোগের জন্য আমি কি দিয়েছিলাম, রাস্টক্স দিয়েছিলাম। এবং এই বুলা রোগের কোন কোন কারণে বুলা রোগটা হয় পুরো ডিটেলস ব্যাখ্যা আমার ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজে দেওয়া আছে। আপনারা যারা দেখেননি নেক্সট টাইমে আপনারা দেখে নিতে পারেন। আমার এই মারা অনেক ভালো আছে। আমি পাশে আমার যে বাবি বসে আছে, আমি ওনাকে দেখাবো না, উনি অনেক নম্রভদ্র মানুষ, ওনাকে দেখাবো না, কিন্তু ওনার বাচ্চারা কত ভালো আছে এটা আমি শোনাবো আর কি। তো বাবি আসসালামু আলাইকুম। তো বাবি, বাবুরা কি আমার ওষুধ খেয়ে কি ভালো আছে এখন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আগে চেয়ে ভালো আছে তো? তো বন্ধুরা, আমি কাছ থেকেই দেখাচ্ছি যে ওনাদের কি মেডিসিন দিয়েছিলাম এই বাবুদের এবং এখন কি মেডিসিন দিলাম, এটা আমি জানাচ্ছি আপনাদের। এই যে রাস্টক্স ওনাদের দিয়েছিলাম, রাস্টক্স 0/1 এবং 0/2 এবং পিটিআরএস। ভাবি, আমি শুধু এই যে যে ওষুধ দেখা যাচ্ছে এই মেডিসিনগুলোই তো দিয়েছিলাম, তাই তো?
জি।
আচ্ছা, আমার কাছ থেকে এই ওষুধ খেয়ে আপনার যে ছেলেটা, কোলের ছেলে, এবং আপনার নিজেরও সমস্যা এবং এই বাবুদের যে সমস্যা, দুইটা মেয়ের, এই যে আমার জামিলা এবং জান্নাতুল, তো এই যে দুইটা বাবু, এরা কি সবাই মিলে আপনারা ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ, আগের থেকে অনেকটাই আমরা ভালো আছি।
ভালো আছেন। আচ্ছা, আপনাদের এই ভিডিওটা যদি জুনিয়র ভাই বোনেরা এবং জনসাধারণ দেখে তাদের মনোবল বাড়ে, আপনাদের কোনো সমস্যা আছে?
জি। জি না।
সমস্যা নাই তো?
না সমস্যা।
ঠিক আছে ভাবি, আপনি ভিডিওতে সাহায্য এবং সহযোগিতা করার জন্য ধন্যবাদ। তো একটু কষ্ট করে বলুন, এই যে ওষুধগুলো আমি দিয়েছিলাম, এই যে রাস্টক্স 0/1, 0/2 এবং পিটিআরএস, ওষুধটা কীভাবে খাতেন একটু বলুন।
এটা হচ্ছে আপনার প্রতিদিন সকালে খালি পেটে এক গ্লাস পানিতে এক মুটকি ওষুধ নাড়াচাড়া দিয়ে এক মুটকি খেয়ে বাকিটা ফেলে দিতে হবে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, সকালবেলা বাসি পেটে একবার।
জি।
আর এই যে পিটিআরএসটা কখন?
আর এটা হচ্ছে রাত্রে আধা কাপ পানিতে এক চামচ ওষুধ গুলায় খেতে বলছিলেন।
হুম, আচ্ছা, আমি কোনো ভিটামিন ট্যাবলেট বড়ি কড়ি এসবগুলো দিছি, কোনো ক্রিম ট্রিম দিছি নাকি শুধু এই পানি ওষুধই দিছি?
না, শুধু এই পানি ওষুধগুলোই।
ঠিক আছে, পানি ওষুধ খেয়ে খেয়ে যে বাচ্চারা সুস্থ আছে, এতে আপনি খুশি তো ভাবি?
জি, আমি খুশি।
আলহামদুলিল্লাহ। ভাবি অনেক ডাক্তার দেখাইছেন, বাংলাদেশের অ্যালোপ্যাথি হোমিওপ্যাথি ডাক্তার সব দেখাইছেন, কিন্তু কোনো ফল না পাওয়ার কারণেই আমার সুনাম শুনে আসছিলেন, কিন্তু এখন বাচ্চারা উন্নতির দিকে, এতে কি আপনি খুশি তো ভাবি?
হ্যাঁ, আমি খুশি।
ঠিক আছে ভাবি, ধন্যবাদ আপনি ভিডিওতে সাহায্য এবং সহযোগিতা করার জন্য। আমি আজকে কি মেডিসিন দিলাম এবং আগে দিয়েছিলাম বন্ধুরা রাস্টক্স দিয়েছিলাম। এই রাস্টক্সের অপ্রতুল্য ক্রিয়ায় বাচ্চারা ভালো আছে, বাবিও ভালো আছে। আমার যে কোলের যে বাবুটার ওই যে নখের যে সমস্যা ছিল সেটা এখন ভালো আছে। মানে একটা নখে একটু জলের যে মানে জল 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 ঠোসার মতো এটা হয়ে গালিয়ে দেওয়ার পরে এটা পুরোটা নখ টক নষ্ট হয়ে যায়। এটা রোগের সূচনায় বোলা রোগটা সাধারণত হয়, কেন হয় পুরো ব্যাখ্যা দেওয়া আছে আমার আগের ভিডিওতে। তো আমি একটু কথা বলি বাবির সাথে যে ভাবি, আমার বাচ্চাদের প্রচন্ড পায়খানায় কোষ্ঠকাঠিন্য ছিল, এখন কি আর কোষ্ঠকাঠিন্য আছে? মানে শক্ত হয় পায়খানা নরম?
না, এখন কোষ্ঠকাঠিন্য নাই, এখন স্বাভাবিক হয়।
স্বাভাবিক। আচ্ছা, বাবুদের গাল দিয়ে লালা ঝরতো প্রচন্ড, এখন কি লালা কমছে?
জি।
জি, কম ঝরে এখন, আগের
আচ্ছা, এবং বাচ্চাদের 12 মাস কাল ঠান্ডা লেগে থাকতো, এই ঠান্ডা কি এখন আগের চেয়ে তুলনামূলক কমছে না আরো বাড়ছে?
কমছে আগের থেকে।
আগের চেয়ে কমছে। এবং বাচ্চাদের হাতে পায়ে প্রচন্ড ব্যথা থাকতো, ব্যথা কি আগের চেয়ে কমছে না বাড়ছে?
আগের থেকে কম আছে।
কমছে। বন্ধুরা, যেগুলো কমে গেছে আমি সেইগুলো লিখেছি ওয়েল, মানে লেস লিখেছি, যেটা ভালো হয়ে গেছে সেটা লিখেছি ওকে। এবং বাচ্চাদের ঘুম ছিল না, মোটেই ঘুমাইতে পারতো না, এখন কি ঘুমায়?
জি, এখন আলহামদুলিল্লাহ ঘুমাই।
ঘুমায় তো ভালো ঘুমায় আলহামদুলিল্লাহ।
জি, ঘুমাই এখন। হ্যাঁ, ভালো ঘুমই হয়।
এবং ওদের মাথা ব্যথা ছিল, প্রচন্ড মাথা ব্যথা, এখনকার মাথা ব্যথা আছে বলছে এই মাসের?
না, এখন মাথা ব্যথা নাই।
বলেনি। এবং বাচ্চাদের নাক দিয়ে রক্ত আসতো, এই যে প্রচণ্ড আকার, দেখি মা দেখি। বন্ধুরা আপনারা দেখেছিলেন আগের ভিডিওতে বাচ্চাদের নাক দিয়ে প্রচণ্ড রক্ত আসতো, দেখি পাখি, এই যে রক্ত আসতো, এখন তো আর রক্ত আসে না ভাবি, এখন কেন আসে?
না, না, এই এক মাসে আমি দেখিনি রক্ত।
এই এক মাসে আর কোনো রক্ত নাক দিয়ে আসেনি, নাক দিয়ে আর কোনো রক্ত আসেনি। এবং বাচ্চাদের কানে ঘা ছিল, পর্যাপ্ত কানের ভিতর ঘা ছিল, এই বোলা রোগটাই ছিল। এখন বন্ধুরা দেখুন সেটাও অনেকটাই নেই বললেই চলে এক মাসে। দেখি পাখি এই পাশে দেই বাবা শোনা, এই পাশে দেখাও, এই পাশে দেখাও। হ্যাঁ দেখুন বন্ধুরা এই পাশে দেখি মা, তোমার শোনা বাবা, এরা তো দুই বোনই মানে জমক না?
জি,
এই যে দেখুন অনেকটাই শুকিয়ে গেছে। দেখি মা এই পাশে শোনা, এই যে শুকায় গেছে। হাত দেখি পাখি শোনা, দেই তোমার হাত। এই যে হাতগুলো দেখুন বন্ধুরা একবারে রক্তর মতো ছিল, আগের ভিডিওতে দেখে নেবেন। এবং কত কষ্ট ছিল এটা দেখে মা ওই হাত শোনা। হ্যাঁ এই যে, এই যে একটা এখনো আছে তাই না বাবা? এই যে একটাই যে আছে বন্ধুরা দেখুন, এইভাবে ফেটে ফেটে রক্ত বেরোতো প্রচণ্ড আকারে, কিন্তু একটা এখনো আছে।
হুম।
হ্যাঁ পাও দেখো শোনা, পাওটা দেখাও, তো তোমার পাটা দেখো, এর পাটা বেশি মর্মাক্ত ছিল আগে, প্রচণ্ড ছিল বন্ধুরা, এখনো আছে। পাততলায় ছিল, দেখি বাবা পাততলায় কেমন শোনা, দেখি পাততলায়, পাততলায়টা কেমন মা? বন্ধুরা দেখতে পাচ্ছেন আপনারা পায়ের তলায় পর্যাপ্ত আসলে। এই যে বাচ্চারা স্যান্ডেল সবসময় পায়ে দেয়, ওরা কি খালি পায়ে ভাবে হাঁটতে পারে না? সবসময় কি স্যান্ডেল পায়ে দেয় এই জন্য খালি পায়ে হাঁটতে পারে না?
হ্যাঁ, ওরা খালি পায়ে না একদমই হাঁটতে পারে না, এজন্য সবসময় স্যান্ডেল পরে থাকে।
আচ্ছা, এই পায়ের তলার এই যে বোলা রোগটা হয়েছিল এটাও তো কমে গেছে।
হ্যাঁ, পায়ের তলা তো অনেক কমে গেছে।
আচ্ছা, এবং দেখি মা তোমারটা, তোমার শোনা দেখি, তোমার নাম যেন কি পাখি?
জান্নাতি।
জান্নাতুল, জান্নাতুলটা দেখি। হ্যাঁ বন্ধুরা দেখুন পায়ের তলায় কি অবস্থা আমার মাদের। বন্ধুরা আমি এরকমের কেস কিন্তু অনেকবার দেখিয়েছি আপনাদের, যে পা কেটে ফেলার কথা বলেছিল এমবিবিএস ডাক্তারবাবুরাও, তো সেসব কেসও কিন্তু আলহামদুলিল্লাহ সেটাও হোমিওপ্যাথিতে ভালো আছে। তোমার আছে পায়ে এই মা দেখি, এই পাটা তোমার দেখি বাবা। হ্যাঁ তোমার পাটা দেখাও, তোমার পা দেখাও।
আচ্ছা।
হ্যাঁ এখনো আছে আর কি। হ্যাঁ আর কোথাও বেশি আছে? আর কোথাও নাই তো?
না।
ঠিক আছে।
ঠোঁটের ঘা ছিল পর্যাপ্ত, দুই পাশে প্রচুর ঠোঁট ফেটে থাকতো দুইজনেরই। এই ঠোঁটের ঘাগুলো তো ভাবি কমে গেছে, তাই না?
হ্যাঁ, আগের থেকে কমে গেছে।
আচ্ছা, একবার আপনারা পুরাটা কেস দেখে নেবেন এবং এটা আমি লিঙ্ক আগে দিয়ে দেবো। এই বাচ্চা তিনজন, জামিলা, জান্নাতুল আর হলো এই বাবুর নাম হলো আবদুল্লাহ, তাই না?
আব্দুল্লাহ জি।
আবদুল্লাহ। তাহলে ওদের হাতে পায়ে যে ব্যথা ছিল ব্যথাগুলো কমে গেছে, তাই তো?
হ্যাঁ, ব্যথাগুলো কমছে।
আচ্ছা, এরপরে ওরা অস্থির ছিল, প্রচণ্ড দুষ্টামি করতো, সেই দুষ্টামি আগে থেকে একটু কমছে ওদের দুই বোনে?
হ্যাঁ, হুম।
আগে থেকে কমছে তো?
হ্যাঁ, কমছে, আগের থেকে কমছে।
কমছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনি ভিডিওতে সাহায্য এবং সহযোগিতা করার জন্য ধন্যবাদ। এ বাচ্চারা পুরোপুরি ভালো হবে, আপনারা ফ্রাস্ট্রেশন হবেন না। ধৈর্য ধরে যা খেতে বলেছি, খাদ্যগুলো, খাদ্যাভ্যাসগুলো যা বলেছি, কোনটা খাবে কোনটা খাবে না, এগুলো অবশ্যই কিন্তু মাথায় রাখবেন। আমি যা বলেছি, মানা করেছি এবং যা খেতে বলেছি এগুলো তো খাচ্ছে তো পাশাপাশি খাদ্য খাবারগুলো নিয়ম মেনে চলবেন।
হ্যাঁ, জি।
আসলে এই বাচ্চারা যে এই যে মানে আসলে রেয়ার কেস, এগুলো আনকমন ডিজিজ বলা হয়, যেগুলোকে আসলে খুব রেয়ার, এগুলো হলে অনেক সময় পুরো বডি সেরে যায়, সব ডাক্তারে তাই বলেছে, তাই না? তাই তো বলেছে, এবং একশো একশো বাঁচে না, তাই বলছে না?
জি, জি, জি।
এই বাচ্চারা ভালো হয়েছে, আরও পুরোপুরি 100-100% ভালো হবে, শুধু আপনি আমাকে সময় দেবেন, ঠিক আছে ভাবি?
হ্যাঁ।
সারার মালিক আল্লাহ, ঠিক আছে?
সেইটাই বিশ্বাস আছে বলেই তো।
আলহামদুলিল্লাহ। আর যেসব ডাক্তারবাবুরা বলেছিলেন, তো আসলে দেখবেন এবং দোয়া করবেন আমি যেন এটা পুরোপুরি ভালো করতে পারি। যেহেতু আমার বাচ্চা তিনজনই ভালো আছে, আমার ভাবিও ভালো আছে। ভাবি যে পায়ের সমস্যা ছিল সেটা অনেকটা কম তো?
হ্যাঁ, অনেকটা কম আছে।
আলহামদুলিল্লাহ, ঠিক আছে। সিঙ্গেল মেডিসিনের রোগী ভালো আছে এবং পুরোপুরি ভালো থাকবে। ধন্যবাদ।